বিয়ার কর্ডাটা পর্বের একটি মাংসাশী প্রাণী। বিয়ার যতটা না সুন্দর তার থেকে বেশি আক্রমণশালী হয়ে থাকে। এদের প্রধান খাদ্য জলজ প্রাণী সহ স্থলজ প্রাণী। আজকের ভিডিওতে এই বিয়ারের সবচেয়ে মারাত্মক কয়েকটি আক্রমণের চিত্র আপনাদের সামনে তুলে ধরব। তাহলে ভূমিকাতে সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একদল ওমান সার্ভাইভাল একটি সার্ভাইভে গিয়ে নদী থেকে স্নান করে ওঠার পর হঠাৎ একটি বেয়ার তাদের দিকে অগ্রসর হতে দেখেন, যেটা দেখে মহিলাটি ভিডিও রেকর্ড করা শুরু করেন। কিন্তু বেয়ারটি তাদের হয়তো আক্রমণ করার ফোন দেওয়ার ছিল। পাশে থাকা অন্য একজন বেয়ারটিকে দেখা মাত্রই অনেক সাউন্ড করে চিৎকার চেঁচামেচি শুরু করে, যা শুনে বেয়ারটি ঘাবড়ে যায়। এক পর্যায়ে বেয়ারটি সেখান থেকে চলে যেতে বাধ্য হয়।
I ran when I started throwing.
কানাডার একটি পার্ক বেষ্টিত রেস্টুরেন্টে আনলাকিলি কিছু বিয়ার চলে আসে। সেখানে থাকা একজন লোক বিয়ারগুলির ভিডিও ধারণ করা শুরু করে। লোকটিকে দেখা মাত্রই একটি বেয়ার নিজেকে সুরক্ষিত রাখার জন্য গাছে উঠে যায়, কিন্তু অপর একটি বেয়ার লোকটিকে আক্রমণ করার চেষ্টা করে। তবে লোকটি বুঝে ওঠার সাথে সাথে তার ক্যামেরা নিয়ে দূরে চলে আসে। লোকজনের টের পেয়ে শেষ পর্যন্ত সেখান থেকে বেয়ারগুলো চলে যায়।
Hey guys.
একজন বাইসাইকেল রেসার প্রতিদিনের মতো বনের ভিতর দিয়ে দ্রুত গতিতে রেস করছিলেন, কিন্তু হঠাৎ করেই একটি দুর্ঘটনা তার সামনে চলে আসে। তার সাথে থাকা ক্যামেরায় সবকিছু ভিডিও রেকর্ড হচ্ছিল, কিন্তু হঠাৎ করেই তার সাইকেলের সামনে আনএক্সপেক্টেড একটি বেয়ার চলে আসে। বেয়ারটি দেখা মাত্রই লোকটি তার বাইসাইকেল থামানোর চেষ্টা করেন, কারণ তার জানা ছিল যে বেয়ারগুলো কতটাই মারাত্মক মাংসাশী প্রাণী হয়ে থাকে। এই ভিডিওতে কিছু ট্যুরিস্ট ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক থেকে বন্যপ্রাণীর ছবি ও ভিডিও রেকর্ড করছিলেন, কিন্তু হঠাৎ করেই অনেকগুলো বেয়ার কিছু ট্যুরিস্টকে ধাওয়া করে। তাদের মধ্যে অনেকেই বয়োজ্যেষ্ঠ ছিলেন। তারা ভীতু হয়ে যে যার মতো নিজেদের সুরক্ষার জন্য ছোটাছুটি শুরু করে, কিন্তু বিয়ারগুলো কাউকে আক্রমণ না করে নিজেদের মতো ছুটাছুটি করে এক পর্যায়ে বনের মধ্যে চলে যায়। মিটিউডারে ব্রিটিশ কলাম্বিয়ায় দুজন সার্ভাইভাল কলাম্বিয়ার একটি পাহাড়ে সার্ভাইভ করতে গিয়ে একটি বেয়ারের আক্রমণের শিকার হয়েছিলেন। তাদের সেই ভয়ঙ্কর মুহূর্তের কথাগুলো একটি শোতে বলছিলেন। তারা যখন সার্ভাইভে যায় তখন তাদের নিজেদের সুরক্ষিত রেখে পাহাড়টিতে গিয়েছিলেন, কিন্তু হঠাৎই তারা একটি আক্রমণাত্মক বেয়ারের মুখোমুখি হন। তাদের হাতে গান থাকার জন্য তারা বিয়ারের আক্রমণ থেকে সেদিনকারের মতো বেঁচে ফিরেছিলেন।
Callahan is shooting out in front of her.
And she doesn't.
একজন অ্যাডভেঞ্চার প্রিয় লোক একটি বনে সার্ভাইভে গিয়ে কিছু বন্য বিয়ারের কবলে পড়েন। তাড়া খেয়ে এক পর্যায়ে লোকটি গাছে উঠে পড়েন, কিন্তু হিংস্র বিয়ার লোকটিকে আক্রমণ করার জন্য এক পর্যায়ে গাছে উঠতে চেষ্টা করেন। তবে তার হাতে থাকা সেফটি স্প্রের জন্য সেদিনকারের মতো বিয়ারের কবল থেকে রক্ষা পান। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।